অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ১০০% কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের অষ্টম শ্রেণীর বিষয় গণিত মডেল প্রশ্নগুলো নিয়ে। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল প্রশ্ন 4 নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে মডেল প্রশ্ন 1, 2, 3 এবং 4 মডেলের পর্ব 1 নিয়ে আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঞ্জেরী গাইড থেকে 4 নং মডেলের আমাদের যে অবশিষ্ট যেগুলা প্রশ্ন ছিল, এক কথায় প্রশ্ন উত্তরগুলো, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো, আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো পর্ব 1 আমি তোমাদের সাথে ক থেকে জ পর্যন্ত বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমি মূলত তোমাদের সাথে ঝ থেকে বাকি যে ড পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, তো আমাদের ঝ নম্বর প্রশ্নে একটি বৃত্ত দেওয়া রয়েছে এবং কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ দেওয়া রয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে y plus 26 এর মান কত আমাদের বের করতে বলা হয়েছে। এবং ইয় নম্বর প্রশ্ন হচ্ছে কোনো একটি শ্রেণীর 70 জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নির্দেশক সারণী দেওয়া হয়েছে এবং সেই সারণী থেকে আমাদের বলা হয়েছে FM এর মান নির্ণয় করো। এবং 8 নম্বর হচ্ছে, মানে ট নম্বর হচ্ছে কত বছরে 7.5% হার মুনাফায় 3400 টাকা মুনাফা আসলে সেটা মূলত 4165 টাকা হবে, সেটা আমাদের বের করতে বলা হয়েছে। এবং ঠ নাম্বার হচ্ছে একটি আয়তাকার ঘনবস্তুর উচ্চতা তার দৈর্ঘ্যের চেয়ে 3 সেন্টিমিটার বেশি এবং তার দৈর্ঘ্য তার প্রস্থ অপেক্ষা 2 সেন্টিমিটার বেশি, তাহলে ঘনবস্তুটির প্রস্থ 20 সেন্টিমিটার হলে আয়তন কত আমাদের সেটি বের করতে বলা হয়েছে। এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে ড নাম্বার, সেখানে বলা হয়েছে যে 236 ডেসিমেলকে বাইনারিতে রূপান্তর করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে এটা চলো এগুলো আমরা উত্তর দেখে নিই। তো দেখো, আমাদের ঝ নাম্বার প্রশ্নে একটি বৃত্ত দেওয়া ছিল এবং বৃত্তের কেন্দ্রস্থ কোণ দেখতে পাচ্ছি আমরা এবং বৃত্তস্থ কোণ দেওয়া আছে। এখন বলা হয়েছে y plus 26 ডিগ্রির মান কত আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে এর সমাধান ভেবে করব যে চিত্র হতে কোণ AOB, অর্থাৎ AOB হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ হয় বৃত্তস্থ কোণের দ্বিগুণ আমরা জানি। তাহলে আমরা লিখতেছি যে AOB equal to 2 into কোণ ACB। তাহলে এখানে দেখো AOB এর জায়গায় আমি y ব্যবহার করেছি, y plus 26, দেখো কেন্দ্রস্থ কোণ ছিল y plus 26, y plus 26 ব্যবহার করেছি, 2 ছিল সূত্রে রাখলাম। এবং ACB, দেখো তো ACB এর ভ্যালু হচ্ছে, দেখো ACB এর ভ্যালু হচ্ছে y, এখানে আমি y ব্যবহার করেছি। এখন দেখো y এর ভ্যালু, এখন এখান থেকে আমরা যদি y এর ভ্যালু বের করি, এটি y এর ভ্যালু আসবে 26। তাহলে দেখো y এর ভ্যালু আমরা যদি এখানে বসিয়ে দিই তাহলে এটা আসবে 26। তাহলে অতএব বলতে পারি y plus 26 এর ভ্যালু হচ্ছে, y এর জায়গায় আমরা 26 ব্যবহার করেছি এবং এখানে 36 ছিল, 26 ছিল, 26 রাখলাম, 26 প্লাস 26 করলে আসবে 52। তো এই ছিল আমাদের ঝ নাম্বার প্রশ্নের উত্তর, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ইও নাম্বার প্রশ্ন দেখবো। দেখো ইও নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে কোনো শ্রেণীর 70 জন শিক্ষার্থীর ওজনের মানে কেজিতে আর কি গণসংখ্যা নির্বাচন সারণী নিম্নরূপ দেওয়া হয়েছে এবং এখান থেকে আমাদের বলা হয়েছে এফ এম এর মানটা কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা একটি সারণী দেওয়া আছে। প্রথম হচ্ছে 40 থেকে 43, যার শ্রেণী গণসংখ্যা হচ্ছে 5, 44 থেকে 47 7 এবং 48 থেকে 51 গণসংখ্যা হচ্ছে 16, 52 থেকে 55 গণসংখ্যা হচ্ছে 15 এবং 56 থেকে 59 যার গণসংখ্যা হচ্ছে 16 এবং 60 থেকে 63 গণসংখ্যা 8, 64 থেকে 67 গণসংখ্যা হচ্ছে 3 দেওয়া রয়েছে। এখন আমরা এর সমাধানটা করবো। দেখো এর সমাধান আমি করবো, প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হলো। প্রথমে যেই শ্রেণীব্যাপ্তিগুলো দেওয়া ছিল প্রশ্ন, সেগুলো আমি এখানে প্রশ্ন থেকে আমি এখানে তোমাদের লিখে দিয়েছি। এখানে আহামরি কোনো জিনিস নাই, জাস্ট যেগুলো দেওয়া ছিল ওগুলো ব্যবহার করেছি এবং গণসংখ্যা জায়গায় যেগুলো ছিল আমি গণসংখ্যাগুলো ওগুলো ব্যবহার করেছি। আমি তোমাদেরকে মূলত বুঝিয়ে দিব ক্রমযোজিত গণসংখ্যা, এটার প্রসেস কিভাবে বের করা যায়। প্রথমে যে সংখ্যাটি আছে ওটা আমরা এখানে ব্যবহার করব। 5 ছিল, এখানে 5 ব্যবহার করলাম। এবার পাঁচের সাথে এই 7টা যোগ করতে হবে, এই কণা কাইটটা যোগ করতে হবে, বুঝেন যোগ। তাহলে 5 আর 7 যোগ করলে কত হবে? 12 হবে। আবার 12-র সাথে যদি আপনি 16 যোগ করেন আসবে 28, 28-এর সাথে 15 যোগ করলে আসবে আবার 43, 43-এর সাথে 16 যোগ করলে আসবে আবার 59, 59 সাথে 8 যোগ করলে আসবে 67, ফাইনালি 67-র সাথে 3 যোগ করলে আসবে 70। এভাবে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করতে পারি। এখন দেখো এখানে মোট এন আমরা যদি সবগুলো যোগ করে দিই এটা আসবে 70। তাহলে মোট এন হচ্ছে জোড় সংখ্যা, জোড় সংখ্যা সূত্র হচ্ছে n/2, আর বিজোড় হলে হতো কি n + 1/2, যেহেতু জোড় তার জন্য n/2। তাহলে 70কে 2 দ্বারা ভাগ করলাম, আস্তে আস্তে 35। তো এখানে আমাদের মূলত খুঁজতে হবে 35 কোথায় আছে। দেখো তো এখানে 35 কোন শ্রেণীতে আছে, দেখো তো এখানে 35 আছে 15-র যে শ্রেণীটা রয়েছে এখানে দেখো, কারণ 28 থেকে বাকি যেগুলো রয়েছে এই শ্রেণীতে বিদ্যমান, তাই না? তাহলে এই শ্রেণীতে মূলত কে রয়েছে বলতো? এই শ্রেণীতে মূলত মধ্যক রয়েছে। তাহলে এখানে লিখবো অতএব মধ্যক হলো 35তম পদের, যার অবস্থান হচ্ছে 52 থেকে 55। দেখো তো এখানে যেহেতু মধ্যক রয়েছে তাহলে এর উত্তরটা হচ্ছে মানে শ্রেণীটা হচ্ছে 52 থেকে 55, তাহলে আমরা লিখছি যে 52 থেকে 55। আর তাহলে এখানে যে মধ্যক শ্রেণীর এফএমটা হবে মূলত 15। আর আমরা জানি যে এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর যে পূর্ববর্তী যে শ্রেণীটা রয়েছে সেটি হচ্ছে আমাদের মূলত মধ্যক, মানে ওর পাশে যেটা রয়েছে, তাহলে যে 43-র পাশে যেটা হচ্ছে 15, এটা হচ্ছে এফএম। তাহলে এফএম এর ওটা কত বলতো? 15। আশা করি তোমরা ইও নাম্বার প্রশ্ন বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ট নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ট নাম্বার প্রশ্নে বলা হয়েছিল কত বছরে 7.5% হার মুনাফায় 3400 টাকা মুনাফা আসলে 4165 টাকা হবে। তাহলে উত্তর আমরা লিখবো যে আমরা জানি আসলকে পি দ্বারা প্রকাশ করব, মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করব, মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করব এবং সময়কে আমরা এন বছর, এবং আমরা যে সূত্রটা জানি এ ইকুয়াল টু অর্থাৎ মুনাফা আসল ইকুয়াল টু মুনাফা প্লাস আসল, তাই না? মুনাফার জায়গায় আবার I equal to P R N লিখতে পারি, পি আর এন রাখলাম, এখানে আসল মানে পি। এখান থেকে যদি আমরা পি কমন নিই, পি কমন নিলে থাকবে এখানে 1 plus R power 1 plus N R থাকবে, 1 প্লাস এন আর রাখলাম। তাহলে এখানে দেখো এখানে আমরা এর জায়গায় এর মান ব্যবহার করেছি মুনাফা আসল, পি এর জায়গায় পি এর মান ব্যবহার করেছি, 1 এর জায়গায় 1 এর মান ব্যবহার করেছি, আর এর জায়গায় আর এর মান ব্যবহার করেছি।
এন এর জায়গায় আমরা বের করবো, মানে এনটাই তো আমরা বের করবো তাই না, এন আমি রেখেছি। তাহলে এখান থেকে দেখো এখানে 3400 এখানে গুণ ছিল যে ভাগ হয়ে গেল, দেখো এখানে ভাগ হয়ে গেছে, এখানে থাকবে তাহলে 1 প্লাস এ এনটা গুণ হয়ে গেল, এন গুণন 7.5, এখানে যদি কাটাকাটি করে দেখো 7 7 মানে 7.5কে যদি 100 দ্বারা ডিভাইড করি বা কাটাকাটি করি এটা আসবে 3/40 আসবে, 3/40 আসবে। আচ্ছা এখানে এনটা গুণ অবস্থায় গুণ রাখলাম, তাহলে এখানে 3/40 সাথে একটা এন আর এখানে 1 ছিল 1 রাখলাম। তো এখান থেকে যদি আমরা দেখো তো এখান থেকে যদি 1কে পার করে দিই তাহলে প্লাসটা দিয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে -1 হয়ে গেল। এখানে থাকতেছে 3n divided by 40, 3n divided by 40 থাকলো। এখান থেকে যদি আমরা বিয়োগ করি, এখান থেকে বিয়োগ করলে এটি বা কাটাকাটি যদি করি, কাটাকাটি করলে আসবে এটা 49 ডিভাইডেড বাই 40 মাইনাস 1, আর এখানে থাকতেছে আমাদের 9/40, এখান থেকে আমাদের 3n equal to আসবে 9। তো এখান থেকে আমরা 3 মানে n এর মানটা মানে n এর ভ্যালুটা আসবে 3 বছর। আশা করি তোমরা ট নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো এবার আমরা ঠ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো ঠ নাম্বার প্রশ্নে বলা হয়েছে একটি আয়তাকার ঘনবস্তুর উচ্চতা তার দৈর্ঘ্যের চেয়ে 3 সেন্টিমিটার বেশি এবং এর দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে 2 সেন্টিমিটার বেশি। ঘনবস্তুটির প্রস্থ যদি বি হয় তাহলে তার আয়তন কত আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে দেখো সমাধানটা বের করতে পারি যে দেওয়া আছে আয়তক্ষেত্রটির ঘনবস্তুর প্রস্থ হচ্ছে বি সেন্টিমিটার, তাহলে তার দৈর্ঘ্যটা হবে প্রস্থ থেকে 2 মিটার বেশি, তাহলে 2 যোগ করতে হবে, তাহলে বি প্লাস 2 এত সেন্টিমিটার, এবং উচ্চতা তার প্রস্থ থেকে 2 মিটার মানে 2 মিটার বেশি, অর্থাৎ তার উচ্চতাটা ছিল তার প্রস্থ থেকে মূলত মানে দৈর্ঘ্য থেকে 3 মিটার বেশি, তাহলে তার দৈর্ঘ্যটা পাইলাম বি প্লাস 2, দেখো বি প্লাস 2 ছিল সাথে 3 যোগ করলাম, তাহলে এটা আসতেছে বি প্লাস 5 সেন্টিমিটার। তাহলে আয়তক্ষেত্রটির বা আয়তকার ঘনবস্তুটির আয়তন আমরা জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্যের মান ব্যবহার করেছি, প্রস্থের জায়গায় প্রস্থের মান ব্যবহার করেছি এবং উচ্চতার জায়গায় উচ্চতার মান ব্যবহার করেছি। তো এই হচ্ছে B into B plus 2 B plus 5, এটাই ছিল আমাদের ঠ নাম্বার প্রশ্ন উত্তর। তো চলো এবার আমরা ড নাম্বার প্রশ্ন দেখে নিই, সর্বশেষ প্রশ্ন এটি। দেখো ড নাম্বার প্রশ্ন দেওয়া ছিল 236 ডেসিমেলকে বাইনারিতে প্রকাশ করতে বলা হয়েছিল। তাহলে আমরা জানি যে বাইনারি থেকে ডেসিমেল মানে ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে গেলে নিজের বেস দ্বারা অর্থাৎ বাইনারি বেস দ্বারা ভাগ করতে হয়। তাহলে দেখো যে প্রথম সংখ্যাটা ছিল এখানে প্রথম সংখ্যাটা আমি ব্যবহার করেছি এবং বাইনারি বেস দ্বারা ভাগ করেছি। তাহলে 236কে যদি 2 দ্বারা ভাগ করো এটি আসবে 118, যেহেতু হাতে থাকে না এই জন্য মানে দশমিক যেহেতু থাকে না তার জন্য হাতে শূন্য। সেমভাবে 118কে যদি আমরা 2 দ্বারা ডিভাইড করি এটা আসবে 59, আর হাতে যেহেতু নাই তার জন্য শূন্য। আবার 159কে 2 দ্বারা ভাগ করলে আসবে 29, হাতে থাকবে অর্থাৎ 29.5 আসবে, যেহেতু 0.5 আসছে তার জন্য হাতে 1। সেমভাবে 29 দশমিক মানে 29কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি এটা 14 আসবে, 14.5, 0.5টা 1 হয়ে গেল আর 14টা এখানে বসে গেল। সেমভাবে 14কে যদি ভাগ করি তাহলে 7 দুগুণে 14, হাতে যেহেতু নাই তার জন্য হাতে 1, মানে হাতে নাই মানে হাতে নেওয়ার জন্য হচ্ছে 0। তো সেমভাবে 7কে যদি 2 ধারা ভাগ করে তাহলে 3.5 আসবে, 3.5-এর জন্য হাতে মানে 1, 3কে যদি 2 ধারা ভাগ করে এটা 1.5 আসবে, 1.5 মানে হাতে 1, এভাবে আমি বের করেছি। তো আমরা জানি যে বাইনারি থেকে মানে ডেসিমাল থেকে যখন বাইনারি যাওয়া যাবে তখন মূলত বিট কাউন্ট করতে হয়। আমরা মূলত কি হয়, যখন ডেসিমাল থেকে বাইনারি যাই আমরা নিচ থেকে উপরে উঠি, তাই না? নিচ থেকে উপরে উঠি, তাহলে নিচের যে বিটটা রয়েছে এটাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট, লাস্টে যে বিটটা রয়েছে এটা হচ্ছে লাস্ট সিগনিফিক্যান্ট বিট। আমরা মূলত নিচ থেকে উপরে যাব, তাহলে নিচে কি তিনটা 1 ছিল, তিনটা 1 রাখলাম, তারপরে 0 ছিল 0 রাখলাম, দুইটা 1 ছিল, আবার দুইটা 0 ছিল রাখলাম। তো এই ছিল আমাদের মূলত বাইনারি সংখ্যার মান। আশা করি তোমরা ড নাম্বার প্রশ্নের সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে আজকের এই দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে তোমাদের মডেল-৪-এর গুরুত্বপূর্ণ যে এক কথায় সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে বাকি যে মানে মডেলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।